আমাদের কিছু দিনী ভাই আছে যারা ফেসবুক ব্যবহার করে, তারা বিভিন্ন সময় ভিডিও কিংবা ছবি পোস্ট করে কিংবা শেয়ার করে। দেখা যায় অনেক সময় তাদের ভিডিওতে কিংবা ছবিতে বেপর্দা মহিলা থাকে কিংবা ভিডিওতে মিউজিক থাকে। এটা খুবই দুঃখজনক যে তারা মানে এই বিষয়টাকে কেন বুঝতেছে না যে এটা যে আমি একজন মহিলার ছবি শেয়ার করলাম কিংবা বেপর্দা মহিলার ভিডিও শেয়ার করলাম কিংবা মিউজিক্যাল কোনো ভিডিও শেয়ার করলাম, এগুলো তো আমি তো গুনাহগার হচ্ছি, মানে এবং অপর মুসলমান ভাইকেও আমি গুনাহগার করতেছি। মানে তার তাদের তাদের সামনে তো এই ভিডিওগুলো যায়, তাদের সামনে মিউজিক্যাল ভিডিওগুলো যায়, তাদের সামনে মহিলা বেপর্দা মহিলার ভিডিও কিংবা ছবি তাদের সামনে শো করে, তারাও তো দেখে, তারাও গুনাহগার হচ্ছে। খুবই দুঃখজনক যে এগুলো এমনভাবে তারা শেয়ার করে বা আপলোড করে, মনে হয় যে এগুলো কোনো গুনাহই না, অথচ এই সমস্ত গুনাহ এমন মারাত্মক গুনাহ যে মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। কোনো দিনই ভাই আপনারা এই সমস্ত মিউজিক্যাল ভিডিও কিংবা বেপর্দাওয়ালা মহিলা আছে এরকম ভিডিও কিংবা ছবি এগুলো কেউ পোস্ট করবেন না। নিজে তো গুনাহ করবেন না, অপরকে গুনাহ করতে দিবেন না ইনশাআল্লাহ।